প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের মইদুল স্যার, ডক্টর শেখ Maidul Islam, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক। তো আমি তোমাদের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান পড়িয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে আমি একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা একটু বলে নিই। সেটা হচ্ছে যে তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান মেজর সাবজেক্ট রেখে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছ, আর কয়েকদিন বললেই চলে, কারণ মার্চ মাসের ফার্স্ট উইক করে 2024-এর মার্চ মাসের ফার্স্ট উইকে যদি তোমার থার্ড সেমিস্টারের পরীক্ষা হয়, তারপরেই তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে, অর্থাৎ মার্চ মাসের মাঝামাঝি সময় করে। এখন মার্চ মাসের মাঝামাঝি সময় করে যদি তোমাদের পরীক্ষা হয়, তাহলে সময় খুব একটা বেশি নেই। আর এর মধ্যে Human Rights Education সাবজেক্টটা আমাদের কাছে একেবারেই ছাত্রছাত্রীদের কাছে নতুন বিষয়। আমি সিলেবাসটা দেখছিলাম, সিলেবাসটা দেখে এখানে দেখলাম যে পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্নটা রয়েছে, এখানে তোমাদের থিওরি পরীক্ষা দিতে হবে এই পেপারটাতে 40 নম্বরের। মনে রাখবে যে 40 নম্বরের পরীক্ষা দিতে হবে থিওরি। 40 নম্বর পরীক্ষা দিতে হলে আমরা এর আগে যে প্যাটার্নটা দেখেছি, কোশ্চেন প্যাটার্নটা দেখেছি, তাতে করে দেখা আছে যে 2 নম্বরের প্রশ্ন করতে হবে মোট 5টা, অর্থাৎ শর্ট কোশ্চেন থাকবে 10 নম্বরের, এবং 5 নম্বরের প্রশ্ন করতে হবে দুটো, সেক্ষেত্রে 10 নম্বর হচ্ছে, এবং 10 নম্বরের অর্থাৎ বড় প্রশ্ন আমরা যেটাকে বলি, এই 10 নম্বরের প্রশ্ন করতে হবে দুটো, অর্থাৎ 10 দুগুণে 20 নম্বর। এই প্রসঙ্গে আরেকটু কথা বলে নিই যে এই যে 5 নম্বরের প্রশ্ন দুটো করতে হবে, অর্থাৎ 10 নম্বরের যে করতে হবে প্রশ্ন, সেখানে এই 5 নম্বরটা কখনো কখনো 4 যোগ 1 হয়, কখনো কখনো 3 যোগ 2 হয়। আবার এই 10 নম্বর প্রশ্নটার সঙ্গে যে দুটো করতে হবে, সেখানেও কিন্তু 2 নম্বরের প্রশ্ন এর সঙ্গে লেজুর থাকে, অর্থাৎ 2 যোগ 8, এইভাবেই প্রশ্নগুলো আসে। এক্ষেত্রে তাহলে আমরা একেবারে এক কথায় যদি বলি, দুটো 10 নম্বরের প্রশ্ন করতে হচ্ছে, অর্থাৎ বড় প্রশ্ন, আর দুটো 5 নম্বরের প্রশ্ন করতে হচ্ছে 10 নম্বরের, তাহলে 20 10-এ 30, আর দুটো 5 নম্বরের, সরি 2 নম্বরের প্রশ্ন 5টা করতে হচ্ছে, 5 দুগুণে 10, মোট 40 নম্বর। এবারে আমরা এক্ষেত্রে যেটা করব সেটা হচ্ছে যে আমি আগের দিনেই হিউম্যান রাইটসের ছোট প্রশ্ন সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছিলাম, সেগুলো তোমরা অবশ্যই আমার এই ভিডিওতেই দেওয়া রয়েছে, দেখে নেবে, একটু দেখে নেবে। সেখানে থাম্বনেলে দেওয়া রয়েছে যে মানবাধিকার থেকে বা মানবাধিকার সম্পর্কে কিছু ছোট প্রশ্ন। আর এইখানে যেটা আমি বলবো সেটা হচ্ছে বড় প্রশ্ন কয়েকটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের কথা বলবো, কয়েকটা 5 নম্বরের প্রশ্নের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলবো। এই প্রশ্নগুলোর প্রতি তোমরা একটু জোর দিও। আমি জোর দেওয়ার কথা এই কারণে বলছি যে দেখো, সিলেবাস শেষ অলরেডি কলেজগুলোতে। তো সিলেবাস যখন শেষ তখন আমরা জ্ঞান অর্জন যা করার করেছি, আমাদেরকে পরীক্ষার জন্যও একটা প্রস্তুতি নিতে হবে। অতএব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নকে আমাদেরকে একটু বেশ ভালো করে সাজিয়ে নিতে হবে, যাতে করে আমরা পরীক্ষায় ভালো করে লিখতে পারি। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি সোজা চলে আসি বড় প্রশ্নের মধ্যে। আমি পরপর চারটে প্রশ্নকে এখানে গুরুত্ব দিচ্ছি, তোমরা পারলে একটু পেন খাতা নিয়ে লিখে নেবে এবং এই প্রশ্নের উত্তরগুলোকে অবশ্যই ভালো করে করে রাখবে। এই বড় প্রশ্নের মধ্যে আমি চারটে যেটা গুরুত্বপূর্ণ বলে মনে করছি, এক নম্বর হচ্ছে মানবাধিকার সম্পর্কিত ধারণাটির বিবর্তন ও সম্প্রসারণ। এক নম্বর প্রশ্ন, মানবাধিকার সম্পর্কিত ধারণাটির বিবর্তন ও সম্প্রসারণ, এটা এক নম্বর প্রশ্ন। দু নম্বরের জন্য যেটা আমি মনে করছি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আরও একবার বলি, জাতীয় মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তিন নম্বরে আমি যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে মানবাধিকার রক্ষার ব্যাপারে ভারতের সংবিধান কর্তৃক গৃহীত ব্যবস্থাগুলি আলোচনা করো। আরও একবার বলি, মানবাধিকার রক্ষার ব্যাপারে ভারতের সংবিধান কর্তৃক গৃহীত ব্যবস্থাদি বা ব্যবস্থাগুলি আলোচনা করো। চার নম্বর যে প্রশ্নটা আমি গুরুত্বপূর্ণ হিসাবে রেখেছি মনে করছি সেটা হচ্ছে ভারতে মানবাধিকার সংক্রান্ত আন্দোলনগুলির একটি রূপরেখা দাও। আরও একবার বলি, ভারতে মানবাধিকার সংক্রান্ত আন্দোলনগুলির একটি রূপরেখা দাও। এই চারটে প্রশ্নের উপরে আমি বড় প্রশ্ন হিসেবে জোর দিচ্ছি। অবশ্যই তোমরা বেশি করে করতেই পারো, বেশি করে পড়তেই পারো, বেশি করে পড়বে, আমিও সেটাই চাইব। কিন্তু এই চারটে প্রশ্নের উপরে পরীক্ষার প্রস্তুতির জন্য একটু একটু বেশি করে জোর দিয়ে থাকবে। আর পরীক্ষা হওয়ার পরে আমি চাইব তোমরা আমাকে এখানে কমেন্ট করে জানাবে যে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে, তোমরা কেমন লিখেছো, সেটা আমার খুব ভালো লাগবে। এবং 5 নম্বরের প্রশ্নের জন্য আমি এখানে 6টা প্রশ্নকে বেশি করে গুরুত্ব দিয়েছি। সেই 6টা প্রশ্ন কী কী? প্রথম প্রশ্নটা হচ্ছে অধিকার ও মানবাধিকারের মধ্যে পার্থক্য আলোচনা করো। আরও একবার বলি, অধিকার ও মানবাধিকারের মধ্যে পার্থক্য আলোচনা করো। আমি 2 নম্বরে যে প্রশ্নটার উপরে জোর দিয়েছি সেটা হচ্ছে মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারতে কী ধরনের ব্যবস্থা গৃহীত হয়েছে, মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারতে কী ধরনের ব্যবস্থা গৃহীত হয়েছে। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে মানবাধিকার রূপায়ণের পথে প্রতিবন্ধকতাগুলি কী? আরও একবার বলি, মানবাধিকার রূপায়ণের পথে প্রতিবন্ধকতাগুলো কী, অথবা ভারতে মানবাধিকার লঙ্ঘনের কারণগুলি উল্লেখ করো। 4 নম্বর যেটা আমি গুরুত্ব দিয়েছি সেটা হচ্ছে যে ভারতে জাতীয় মানবাধিকার কমিশনের গঠন আলোচনা করো।
5 নম্বর হচ্ছে সন্ত্রাসবাদের 5টি বৈশিষ্ট্য আলোচনা করো। এটা কখনো কখনো সন্ত্রাসবাদের 5টা বৈশিষ্ট্য বলতে পারে, 4টে বৈশিষ্ট্য বলতে পারে, সেটা বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বলতে পারে, এটা তোমরা একটু খেয়াল করবে। এবং 6 নম্বরে আমি যেটা জোর দিয়েছি সেটা হচ্ছে মানবাধিকারের উপর সন্ত্রাসবাদের প্রভাব আলোচনা করো। এই প্রশ্নগুলোর প্রতি কিন্তু তোমরা জোর দিও। এবং আবারও একবার শেষে বলি, সব প্রশ্নগুলোকেই ভালো করে পড়বে, খুব নিখুঁতভাবে পড়বে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, ভিতরে যা ছোটো প্রশ্ন আছে সেগুলোকেও দেখবে, কিন্তু পরীক্ষার প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলোর উপরে জোর দিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমি এইভাবেই তোমাদেরকে আপডেট দিয়ে যাব। অবশ্যই একটা লাইক দেবে মনে করে, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যাদের major 3 years আর 4 ইয়ার্স পলিটিক্যাল সায়েন্স আছে, তাদের হিউম্যান রাইটস এডুকেশনের উপর যে চ্যাপ্টার, যে পেপারটা রয়েছে, যেখানে 40 নম্বরের থিওরি পরীক্ষা দিতে হবে, সেটার গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখানে বললাম। সকলে ভালো থেকো এবং পরের ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আসছি। ধন্যবাদ।